একদম ঘরোয়া পদ্ধতিতে অল্প মশলায় বানিয়ে নিন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। Hello my YouTube family, Mim's কিচেনে জানাই আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। কড়াইতে দিয়ে দেব খানিকটা সাদা তেল। এরপরে তেলটা একটু গরম হলে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি হলে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। এরপরে দিয়ে দেব স্বাদমতো লবণ। এবার বেশ কিছুক্ষণ আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপরে বেশ কিছুক্ষণ নাড়তে থাকব। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমার এই পদ্ধতিতে ইলিশ মাছের ঝোল আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা আপনারা লুচি বা গরম ভাতের সঙ্গে ট্রাই করতে পারেন। এদিকে আলুগুলো 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে কড়াইতে দিয়ে দেব। তারপরে মাছগুলোকে একটু কষিয়ে নেব। আমি এখানে কাঁচা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে মাছগুলোকে একটু ভেজে নিতে পারেন। এবার দিয়ে দেব 1 থেকে 1.5 গ্লাস মতো জল। আপনারা চাইলে জলটা কম বেশি ব্যবহার করতে পারেন। মাছটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো লো ফ্লেমে মাছগুলোকে কুক করে নেব। ফাইনালি রেডি হয়ে গেছে আজকের রেসিপি আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।